আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বন্ধু আপুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Emran Shuvo, শেরপুর জেলার সন্তান। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, অনেকে আমাকে প্রশ্ন করেন বা অনেকেই কমেন্ট করেন বা মেসেজ করেন যে আমি ভিডিও কিভাবে এডিটিং করি বা সাউন্ড কোয়ালিটি এত সুন্দর হয় বা কি ফোন দিয়ে ভিডিও করি ভিডিওর কোয়ালিটি এত ভালো হয়। আসলে অনেকেই জানেন, যারা আমার কাছে কুলে থাকেন, যারা আমার কাছের বন্ধু বান্ধব আছেন বা আত্মীয় স্বজন আছেন, যারা মোটামুটিভাবে জানেন যে আমি একটা পেজ নিয়ে কাজ করি বা একটা ইউটিউব চ্যানেল আছে ছোটোখাটো, যেটা এখনও মনিটাইজ হয় নাই, তবে আল্লাহর রহমতে মাসখানেকের মধ্যে হয়তো মনিটাইজ হয়ে যাবে আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে। তো আমি ভিডিও করি যে ফোনটা দিয়ে, এখন আমি বর্তমানে যে ফোনটা দিয়ে ভিডিও করতেছি সেটা হচ্ছে আইফোন তেরো। তো যাই হোক, আমি কেনার প্রসঙ্গে যাব না, আমি আইফোন তেরো দিয়ে ভিডিও করি এবং এডিটিং করি ক্যাপকাট অ্যাপস দিয়ে। তো ক্যাপকাট অ্যাপস আমি অনেক দিন থেকেই ব্যবহার করি, ক্যাপকাট অ্যাপসটা আমার অনেক ভালো লাগে, তার জন্য আমি ক্যাপকাট অ্যাপস থেকে এডিট করি। তো যারা আমাকে প্রশ্ন করেন আসলে ভিডিও টিউটোরিয়াল দিতে বলেন, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। ক্যাপকাট অ্যাপস এমন একটা অ্যাপস, এক এক ফোনে এক এক ধরনের আপনার সুযোগ সুবিধা দিয়ে থাকে। তো অনেকের আছে যে ডলার দিতে কয়, কি কি জানি করতে কয়, তো আমার ওইখানে আমি ফ্রি করে নিছি, যাই হোক হয়তো আমারটা ফ্রি করে দিছে ক্যাপকাট। আর আপনারা যারা ক্যাপকাট এডিট করতে চান তারা অবশ্যই ইউটিউবে অনেকগুলা ভিডিও পাবেন, ক্যাপকাট টিউটোরিয়াল আছে, ক্যাপকাট থেকে কিভাবে এডিট করতে হয়, কিভাবে নয়েজ রিমুভ করতে হয়, কিভাবে ভিডিওর কোয়ালিটি ভালো করতে হয়, কিভাবে ফেস বডি স্কিন ক্লিয়ার করতে হয়, এই জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন ইউটিউব থেকে। অবশ্যই টিউটোরিয়ালগুলো দেখে থাকবেন। আর যেহেতু আমি কোনো টিউটোরিয়াল নিয়ে কোনো সময় ভিডিও বানাই নাই, আর আপনারা ইচ্ছা করলে ইউটিউব থেকেই দেখে সেটা শিখতে পারবেন। আমি যেহেতু ইউটিউব থেকে কোনো টিউটোরিয়াল দেখি নাই বা আমি ইউটিউব থেকে কোনো কিছু শিখি নাই, আমি যা শিখছি নিজের অভিজ্ঞতা থেকে সব কিছু আমি গাটায় গাটায় একটু দেখার চেষ্টা করছি এবং যতটুকু আমার অভিজ্ঞতা হয়েছে আর কি ক্যাপকাট থেকে, সেটা আমার নিজের জন্য। তো যাই হোক, আর একটা বিষয়, যারা মোটামুটি আমাদের শেরপুর জেলাতে থাকেন তারা অবশ্যই আমার অনেকগুলা বন্ধু বান্ধব বা অনেকগুলা আপু আছেন যারা আমাকে প্রতিনিয়ত আমার ভিডিওগুলোতে কমেন্ট করেন এবং ভিডিওগুলো দেখেন, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমি আমার মন থেকে তাদের প্রতি ভালোবাসা প্রকাশ করি এবং প্রতিনিয়ত আমি তাদের কমেন্ট এবং মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। এবং যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই যারা লাইক কমেন্ট করেন এবং ইনবক্স করেন, অবশ্যই আমি তাদেরকে প্রত্যেকটা মেসেজ বা প্রত্যেকটা কমেন্টের রিপ কমেন্টের রিপ্লাই যদি ঠিকমতো নাও দিতে পারি, অবশ্যই আমি লাভ রিয়েক্ট দিয়ে তাদেরকে অবশ্যই ভালোবাসা প্রকাশ করি। আর মেসেজ অবশ্যই যারা আমার পেজ থেকে ইনবক্স করেন আমি তাদেরকে প্রতিটা এস এম এসের আনসার দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, সর্বশেষ একটা কথাই বলি, আমি শেরপুর জেলার সন্তান ইমরান, Emran Shuvo। তো যাই হোক, যারা শেরপুর জেলার মানুষকে ভালোবাসেন অবশ্যই আমি ইমরানকে একটু সাপোর্ট করবেন, কারণ আপনাদের ভালোবাসা আমার অনেকটাই প্রয়োজন। কারণ অনেক কষ্ট করে আমি ভিডিও মেক করি এবং আপনাদের দয়া এবং ভালোবাসা এবং সাপোর্টে আমি প্রতিনিয়ত ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। তো আপনারা কিছু কিছু ক্ষেত্রে আমাকে অনেক ধরনের এস এম এস করেন বা অনেক ধরনের কমেন্ট করেন। কাল একটা ভাই আমাকে অটো চোরের বিষয় নিয়ে অনেকটাই মেসেজ করছে এবং বলছে যে ভাইয়া একটা ছবি দিলাম, এই ছবিটা আপনি পোস্ট করেন বা ওনাকে ধরিয়ে দেওয়ার জন্য একটা ই করেন। আসলে আমি সমাজ বিরোধী বা চোর ডাকাত বা যাই হোক, আমি এই লেভেলে কোনো কিছু নিয়ে কাজ করি না বা আমি একজন নিউজ ইয়া না। তো যাই হোক, আমি কোনো সাংবাদিক না, আর আমার কোনো লাইসেন্স নাই, যার জন্য আমি এইগুলো নিয়ে কোনো কিছু করতে পারি না। আর আমি এমন কিছু করব না কোনো দিন কখনো যে কারোর শত্রু হয়ে যায় বা কোনো ইয়া এরকম কিছু আমি করতে চাই না। তো যাই হোক, আপনারা যদি চান আপনাদের যে ধরনের প্রতিভা আছে, গানের প্রতিভা আছে বা হতদরিদ্র মানুষ যার যেরকম ধরনের প্রতিভা আছে বা একজন শারীরিক প্রতিবন্ধী মানুষ তারও একটা প্রতিভা আছে, আপনার থাক কিংবা আপনার এলাকার কোনো একটা মানুষের থাক, আমি সেটা অবশ্যই আমাদের শেরপুর জেলা এবং শেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে পাঁচটা থানা, পাঁচটা থানা পর্যায়ে যাদের এরকম প্রতিভা আছে এবং যাদের যে কোনো ধরনের প্রতিভা আছে অবশ্যই আমি সেটা তুলে ধরতে পারবো এবং যত কষ্ট হোক আমি আপনাদের কাছে যাব, আপনারা যদি আমাকে সাহায্য করেন এবং আমার পাশে থাকেন। অবশ্যই আপনার প্রতিভা থাক বা আপনার এলাকার পাড়া প্রতিবেশীর যে কোনো একটা মানুষের যে কোনো ধরনের প্রতিভা থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি তাদের প্রতিভা তুলে ধরার জন্য সব সময় সর্বদাই উন্মুক্ত। তো যাই হোক, আশা করি সবাই বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ সহিত ভালো রাখুক। আল্লাহ হাফেজ, বাই।